এখান থেকে মাল নিয়ে আমাদেরকে ছেড়ে দেবো।
ধরো তুমি তুমি ফটো
তাকে বলি ওখানে দেখ, সে তুমি মাল নিয়েছি, তোমাকে আটকে দেবে তো সাইজবে। এই যে তোমাকে আটকালি তো শিখে মাল নিয়ে।
হ্যাঁ,
আমাদের পাড়াতে ক্যাম্প করেন।
এখানে দিবার জন্য আমার আটকালছি, আমরা ঘর খা কন্ট্রোল পেছে না এরকম।
হুম।
ও একটা একটা করে লোক ভাঙিয়ে নিচ্ছে, দিয়ে আমাদের কন্ট্রোল দিচ্ছে না। এবার সেই জন্য আমরা আটকাচ্ছি যে এখানে আমরা কন্ট্রোল নেবো, তাও দিচ্ছে না। আমাদের পঁয়ত্রিশটা ঘর আছে এখানে।
হ্যাঁ, তাহলে এখন কি করবেন?
এখন আমরা কন্ট্রোল এখানে নেবো, তো ছাড়বো।
অভিযোগটা হচ্ছে আপনার, আমার এই গ্রামে এই পাড়াতে চিনিশপুরে বাস স্ট্যান্ডে তিরিশ পঁয়ত্রিশটা ঘর আছে।
হ্যাঁ, গায়ে। হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
তা সেই ঘর কটা আমাদের আবার গ্রামের ভেতরে আনতে যেতে হচ্ছে। আমরা বাড়িতে থাকি না, আমরা বাইরে কাজে কাজ করি।
হ্যাঁ।
আমার মেয়ে ছেলে চল্লিশ টাকা টোটো ভাড়া দিয়ে গ্রামের ভেতরে মালটা আনতে যেতে হচ্ছে। তা আমার চিনিশপুরে বাস স্ট্যান্ডে আমরা তিরিশ পঁয়ত্রিশটা লোক আছি। আমাদের এটাই কমপ্লেন যে আমাদের এইখানে না দিয়ে গোটা গাঁয়ে দিচ্ছে, কিন্তু আমাদের এখানে ক্যাম্পটা বসছে না। আমাদের একটাই উদ্দেশ্য যে এইখানে ক্যাম্পটা করা হোক, আমাদের একটু সুবিধা হোক। এইখানে দুয়ারে রেশন-
বলছি, মুখ্যমন্ত্রীর নির্দেশ জানেন যে দুয়ারে রেশন দিতে হবে?
হ্যাঁ, সেটা আমি বলতে চাইছি যে মুখ্যমন্ত্রী আমাদের বলছে যে দুয়ারে সরকার।
হ্যাঁ।
তাহলে দুয়ারে সরকার মানে কি, আমার মেয়ে ছেলে যদি এই চিনিশপুরে থেকে গাঁয়ের ভিতরে কন্ট্রোল আনতে যায়, সেখানে আমার চল্লিশ টাকা টোটো ভাড়া লাগে।
হুম।
তাহলে আমার ফয়দাটা কি ক্যাম্পটা করার? আমি তো কন্ট্রোলটা পাচ্ছি না।
এর আগে তো আট মাস
তাহলে এর আগেও এরকম হয়েছে?
এর আগে দুবার দিল, দিয়ে তা বাদে আবার ক্যাম্পটা বন্ধ করে দিচ্ছে, আর দিচ্ছে না। সেই জন্য আজকে আমাদের এখানে অবরোধ করা হলো যে আমাদের এখানে ক্যাম্পটা করেন, আমার এই পাড়ার পোড়া পাড়াটায় কন্ট্রোলটা নিন, দিয়ে তার বাদে আপনি যেখানে দেওয়ার দেবেন, আমাদের কোনো অবজেকশন।